নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব একদম দোকানের মতন বাড়িতেই খুব সহজেই কিভাবে chips বানাবেন। আর এটা কিন্তু রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই, খুব কম সময় বানানো হয়ে যায়, আর বাইরে রোদেও দিতে হবে না, কিন্তু একদম পুরো দোকানের মতন পারফেক্টলি চিপসটা তৈরি হবে। তো তার জন্য প্রথমেই কিন্তু আমি এখানে আলু নিয়ে নিয়েছি। এবার আলুর খোসাটাকে খুব ভালো মতন ছাড়িয়ে নেব। এটা যেহেতু নতুন আলু, তাও কিন্তু একটু মোটা মোটা করেই আমি খোসাটা বাদ দেব, মানে যেন পুরো আলুটা সাদা হয়ে যায় আর পুরো ভালো করে একদম খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপরে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার গ্রেটারের এই অংশটা দিয়ে কিন্তু আমি একদম পাতলা পাতলা করে স্লাইস করে নেব। পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। তারপরে এইভাবে জলের মধ্যে দিয়ে খুব ভালো মতন করে দুবার পরিষ্কার করে ধুয়ে নেব। নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর আবারও একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ মতন। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। এবার নুনটা দিয়ে ওই আলুর যে স্লাইসগুলো ছিল সেগুলো কিন্তু এই নুন জলের মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে প্রায় 8 থেকে 1 ঘন্টা মতন, মানে 30 মিনিট অথবা 1 ঘন্টা মতন এই নুন জলের মধ্যে কিন্তু আলুগুলোকে খুব ভালো মতন করে ডুবিয়ে দিতে হবে। তাতে আলুর যে এক্সট্রা নোংরা বা কিছু থাকে সেগুলোও চলে যায়, আর আলুটার মধ্যে কিন্তু খুব ভালো মতন করে একটা নুনের ফ্লেভারও চলে আসে। তো এটা কিন্তু অবশ্যই করে করতে হবে, তাহলেই কিন্তু একদম চিপসটা একদম পারফেক্ট হবে দোকানের মতন। তো এবার এটাকে আমি সাইডে সরিয়ে নেব। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি। 1 ঘন্টা হয়ে গেলে কিন্তু এরকম একটা কোনো একটা গামলা নিয়ে নিতে হবে যেটা এরকম ছিদ্র আছে, অথবা কোনো ঝাঁঝরি টাইপের কিছু নিলেও হবে। এবার এটাকে আমি ফ্যানের তলায় কিন্তু প্রায় 2 ঘন্টা মতন এটাকে শুকিয়ে নেব। দেখুন 2 ঘন্টা মতন শুকিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু একদমই জল নেই। এবার গ্যাস অন করে একটা কড়া বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়েছে কিনা সামান্য একটু পরিমাণে দিয়ে চেক করে নেবো। তেলটা কিন্তু একদম পারফেক্ট গরম হয়ে গেছে, তাই জন্যই কিন্তু এটা ওপরের দিকে ভেসে উঠলো। এবার একে একে আমি চিপসগুলো দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা কিন্তু একদম মিডিয়ামে দিয়ে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে একদম মচমচে করে কিন্তু ভেজে নেব। রেডি হয়ে গেল কিন্তু একদম দারুণ স্বাদে একদম দোকানের মতন পারফেক্ট chips. আর এইভাবে বানালে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়, পুরো একদম দোকানের মতন। তো রেসিপিটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন।